হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব যে কবুতরের চুনা পায়খানা এবং সবুজ পায়খানার ক্ষেত্রে কোন ওষুধটা খুবই কাজ করে, তো কিভাবে খাওয়াবেন নিয়মটা বলে দিব। তো প্রিয় দর্শক, এই যে কবুতর দেখতে পাচ্ছেন, শীতকালীন কিন্তু কবুতরের বিশেষ করে বিভিন্ন ধরনের সমস্যা হয়, ঠান্ডা লাগে, রানীক্ষেত হয়, তারপর হচ্ছে সবুজ চুনা পায়খানা, সালমোনিলা, বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো প্রিয় দর্শক, তো আজকে আমি একটা ওষুধের নাম বলবো, সেটা হচ্ছে এই ওষুধটা পাবেন ফার্মেসিতে, মানুষের খাবার ওষুধ এটা। তো এটার নাম হচ্ছে সিপ্রোসিন। তো সিপ্রোসিন এই ওষুধটা আপনি খাওয়াবেন আপনার কবুতরকে কি কি লক্ষণ থাকলে, ধরেন কবুতরে চুনা পায়খানা, সবুজ পায়খানা এবং বমি করতেছে, বদহজম, তো সেক্ষেত্রে এই মেডিসিনটা কিন্তু আপনি খাওয়াইতে পারেন। তো এটা খাওয়ার নিয়ম হচ্ছে আপনার একটা ক্যাপসুল চারটা খণ্ড করবেন, চার ভাগের এক ভাগ খাওয়াবেন সকালে এবং এক খণ্ড খাওয়াবেন রাত্রে। এইভাবে তিন দিন দিবেন। তিন দিন দেওয়ার পর যদি দেখেন যে তিন দিন খাবার দেওয়ার পর যদি দেখেন যে আরও দুই দিন লাগবে, তাহলে পাঁচ দিন দিতে হবে। তো প্রিয় দর্শক, আশা করি এই মেডিসিনটা চুনা পায়খানা এবং সবুজ পায়খানার ক্ষেত্রে খুবই কাজ করে। আপনারা ইচ্ছে করলে এই ওষুধটা একবার ট্রাই করে দেখতে পারেন এবং দামও একেবারে অল্প। তো প্রিয় দর্শক, কবুতর শীতকালীন কিন্তু এই সমস্যাটা বেশি দেখা দেয়, তো এর জন্য আপনাকে কবুতরকে নিয়মিত ভ্যাকসিন করাতে হবে রানীক্ষেতের। তো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।